আপনি কি জানেন, ডাকসু শুধু ছাত্র সংগঠন নয়, দেশের রাজনৈতিক ইতিহাসের এক মঞ্চ? ভাষা আন্দোলন, ১৯৬৯-এর জন আন্দোলন ও মুক্তিযুদ্ধের সময় ডাকসুতে উঠে এসেছিল ভবিষ্যতের নেতৃত্ব, গণতন্ত্রের বীজ বোনা হয়েছিল এখানেই। তবে আসলে কি ঘটেছে? দীর্ঘ সময় ধরেই নিয়মিত নির্বাচন বন্ধ থাকার ফলে ছাত্র প্রতিনিধিত্ব দুর্বল হয়েছে। হল সমস্যা, নিরাপত্তা, পরীক্ষানীতি বা শিক্ষাবৃত্তির মতো ইস্যুগুলোতে কোনো ঐক্যবদ্ধ কণ্ঠ নেই। নতুন প্রজন্মের শিক্ষার্থীরা মাঠে না থাকলে সিদ্ধান্তগুলো বাইরের শক্তি দ্বারা প্রভাবিত হয়। কেন এমন হয়? কারণগুলো জটিল। প্রশাসনিক অনীহা, রাজনৈতিক প্রভাব এবং কখনো কখনো স্বার্থ সংশ্লিষ্ট গোষ্ঠীর সুবিধা বজায় রাখার চেষ্টা। এই সব মিলেই নির্বাচনের পথ দীর্ঘদিন স্থগিত হয়েছে। তবে ইতিহাস বলে, যখন ডাকসু সক্রিয় ছিল, তখন ছাত্ররাই সমাজ পরিবর্তনের নায়ক ছিল। ইতিহাসে কিছু নাম স্মরণীয়। অনেক ছাত্রনেতা এখান থেকেই উঠে জাতীয় মঞ্চে গিয়েছেন। ২০১৯ সালে দীর্ঘ বিরতির পরে আবার নির্বাচনের দিকে আশা দেখা গিয়েছিল। এটি দেখিয়েছে ফিরে আসার সম্ভাবনা আছে। নির্বাচন হবে কিভাবে? ভোটার তালিকা আপডেট, প্রার্থীর মনোনয়ন, প্রচারণা, গোপন ব্যালটে সরাসরি ভোট। প্রতিটি ধাপই স্বচ্ছ হলে শিক্ষা শক্তি পুনর্জীবিত হবে। কেন এটি আপনার জন্য গুরুত্বপূর্ণ? ডাকসু থাকলে ছাত্ররা নিজেরাই নীতিতে অংশ নেবে, দাবি তুলবে এবং ভবিষ্যৎ নেতৃত্ব গড়বে। না থাকলে কণ্ঠস্বর হারিয়ে যাবে। অনেকেই জানেন না, ডাকসুর প্রেসিডেন্ট ও জিএস ছাড়াও মোট ২৫টি পদ থাকে, যার মধ্যে থাকে বিভিন্ন ফ্যাকাল্টি, সাংস্কৃতিক ও ক্রীড়া সম্পাদক, এমনকি লাইব্রেরি ও আবাসন বিষয়ক প্রতিনিধি। এই কাঠামোই ছাত্রদের প্রতিটি সমস্যাকে সরাসরি আলোচনায় তোলার সুযোগ দেয়। আরেকটি অজানা তথ্য হল, ডাকসুর বাজেট একসময় বিশাল ছিল। সাংস্কৃতিক কার্যক্রম, ক্রীড়া প্রতিযোগিতা, বিতর্ক উৎসব থেকে শুরু করে শিক্ষার্থীদের কল্যাণ তহবিল পর্যন্ত ডাকসুর অধীনে থাকত। এখন এগুলো স্থগিত হয়ে যাওয়ায় শিক্ষার্থীরা সেই সুবিধাগুলো পাচ্ছে না। আরও একটি চমকপ্রদ তথ্য হল, ১৯৮৩ সালে শিক্ষা আন্দোলনের সময় ডাকসুর সিদ্ধান্তেই প্রথমবার দেশজুড়ে ক্লাস বর্জনের কর্মসূচি হয়েছিল, যা পরবর্তীতে সারা দেশের ছাত্র সমাজকে এক করেছে। এখনই শেয়ার করুন, আলোচনা শুরু করুন এবং যদি আপনি ছাত্র হন, আপনার ভোটের গুরুত্ব বুঝুন। মিলেই ফিরিয়ে আনব ক্যাম্পাসকে, নেতৃত্বকে, আমাদের অধিকারকে।